পার্থদার ক্যাবিনেটে আমিও মন্ত্রী। যদি কোনো জায়গায় হয় তাহলে ততটা দায়িত্ব পার্থদা, ততটা দায়িত্ব আমারও। আমি লজ্জিত Partha Chatterjee যা করেছেন। আমি এই Partha Chatterjee কে চিনতাম না।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর যেটা, চাকরি চুরি দুর্নীতি মামলায় এবার জামিন পেয়ে গেলেন পার্থ চট্টোপাধ্যায়, রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী, প্রাক্তন শিল্পমন্ত্রী। একে একে রথী মহারথীরা সবাই জেল থেকে বেরিয়ে আসছেন। আলটিমেটলি কাজের কাজ মানে দোষীদের শাস্তি দেওয়ার কাজটা কতদূর এগোবে সেটাই এখন প্রশ্ন। পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়ে গেলেন, তবে জামিন মঞ্জুর হলেও সেই আগামী বছরের 2025-এর 1 ফেব্রুয়ারির আগে তিনি জেল থেকে বেরোতে পারবেন না। আরো কয়েকটা মাস তাকে জেলেই কাটাতে হবে এবং বেশ কিছু শর্ত দেওয়া হয়েছে। পার্থ চট্টোপাধ্যায় জেল থেকে বেরোলেই কি মমতা বন্দ্যোপাধ্যায় আবার তাকে মন্ত্রী করতে পারবেন? মনে হচ্ছে না। আর কি কি হলো, কি শর্তে জামিন পেলেন, কিভাবে জামিন পেলেন, কেন জামিন পেলেন, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বান্ধবীর পর এবার জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায় নিজেও। তবে এখনই জেল মুক্তি হচ্ছে না। আজকে Supreme Court এ বিচারপতি তাকে তার জামিন মঞ্জুর করে পরিষ্কার জানিয়েছেন যে এই নির্দেশ, এই জামিনের নির্দেশ কার্যকর হবে আগামী বছর 1 ফেব্রুয়ারি। শুধুমাত্র ED র মামলাতেই তাকে জামিন দেওয়া হয়েছে। এখনো CBI এর মামলা আছে, সেই মামলায় তিনি জামিন পাননি। Supreme Court পরিষ্কার জানিয়ে দিয়েছে যে 1 ফেব্রুয়ারির মধ্যেই ED কে এই সমস্ত বাকি প্রক্রিয়াটা শেষ করতে হবে। অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যে, চলতি বছরের 31শে ডিসেম্বরের মধ্যে চার্জ গঠন করতে হবে এবং পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলে যে সমস্ত সাক্ষীকে তিনি প্রভাবিত করতে পারেন তাদের প্রত্যেকের বয়ান রেকর্ড করতে হবে এবং তদন্ত এই 1 ফেব্রুয়ারির মধ্যে শেষ করতে হবে এবং পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হবে এই 1 ফেব্রুয়ারির ঠিক আগে। 1 ফেব্রুয়ারি হচ্ছে ডেডলাইন দেওয়া হয়েছে পার্থ চট্টোপাধ্যায়ের জামিনের। CBI মনে করা হচ্ছে যে CBI এর মামলাতেও এর মধ্যে তিনি জামিন পেয়ে যাবেন। ফলে 2025-এর ফেব্রুয়ারিতে পার্থ চট্টোপাধ্যায় আবার জেল থেকে বেরিয়ে এসে বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে পারবেন, এটাই মনে করা হচ্ছে। 1 ফেব্রুয়ারি ডেডলাইন। 2022 সালের 23শে জুলাই গ্রেপ্তার করা হয়েছিল শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে। ফিরহাদ হাকিম তিনি আজকে আবার বলেছেন, আমি খুব অসন্তুষ্ট। পার্থ চট্টোপাধ্যায় জামিন পাচ্ছেন বলে ফিরহাদ হাকিম কেন রেগে গেলেন সেটাই বুঝতে পারলাম না। পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হওয়ার পর কয়েকদিনের মধ্যে ফিরহাদ হাকিম দুটো বয়ান দিয়েছিলেন। একদিন পার্থ চট্টোপাধ্যায়কে সাপোর্ট করে ফিরহাদ হাকিম বয়ান দিয়েছিলেন যে পার্থ চট্টোপাধ্যায় যদি এরকম হয়েও থাকে তাহলে গোটা মন্ত্রিসভা দায়ী, সেই মন্ত্রিসভায় আমিও আছি। তার কয়েকদিন পরেই যখন বুঝতে পারলেন না বাংলার মানুষ ওই পার্থ চট্টোপাধ্যায়ের বান্ধবী অর্পিতার দুটো ফ্ল্যাট থেকে, একটা হচ্ছে টালিগঞ্জের ফ্ল্যাট থেকে 21 কোটি টাকারও বেশি, বেলঘরিয়ার ফ্ল্যাট থেকে 27 কোটি 90 লক্ষ টাকা, মানে মোট দুটো ফ্ল্যাটে 50 কোটি টাকা উঠতে দেখে তারপরে সিদ্ধান্ত বদলান ফিরহাদ হাকিম। তিনি বলেছেন, লজ্জার বিষয়, আমি পার্থ চট্টোপাধ্যায়কে এরকম করবেন ভাবিনি। পরপর দেখুন ফিরহাদ হাকিমের দুটো রূপ, দেখুন আপনারা।
তৃণমূল কংগ্রেসের মন্ত্রী নেতা অন্যায় করেনি, অন্যায় করবে না। পার্থদার ক্যাবিনেটে আমিও মন্ত্রী। যদি কোনো জায়গায় হয় তাহলে ততটা দায়িত্ব পার্থদা, ততটা দায়িত্ব আমারও। আমি লজ্জিত Partha Chatterjee যা করেছেন। আমি এই পার্থ চ্যাটার্জিকে চিনতাম না। এই আচরণ তৃণমূল কংগ্রেস কখনোই সমর্থন করে না এবং আমরা সেটা বারবার করে বলেছি। কিন্তু তার মত এই নয় যে তৃণমূল কংগ্রেস করা অর্থাৎ সবাই চোর হয়ে গেলাম, সবাই আমাদের নিজেদের ব্যক্তিগত সম্মান নেই, ব্যক্তিগতভাবে কখনো চক্রান্ত, কখনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি আমাদের অপমান করা হচ্ছে, আমাদের ডিফেম করা হচ্ছে।
ফিরহাদ হাকিম বলছেন, পার্থ চট্টোপাধ্যায় এরকম করে থাকলে গোটা মন্ত্রিসভা দায়ী, আমি সেই মন্ত্রিসভার সদস্য, আমিই দায়ী, আমিও দায়ী। তাহলে মন্ত্রিসভার যিনি মাথা, সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও তো দায়ী থাকবেন, তাই না? পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তারের পর শুধুমাত্র এখানেই শেষ হয়নি নিয়োগ দুর্নীতি, রাজ্যের আরো হেভিওয়েট নেতারা, পদাধিকারীরা গ্রেপ্তার হয়েছেন। আমরা দেখেছি মানিক ভট্টাচার্য, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, প্রাক্তন এসএসসি উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা, এসএসসির প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, প্রাক্তন সচিব অশোক সাহা, প্রাক্তন যুব তৃণমূল নেতা কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায় এবং তার চেয়েও সবচেয়ে বড় যেটা খবর, যে আঞ্চলিক তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ব্যানার্জি পরিবারের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের প্রায় 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করেছে ED এই প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায়। শুধু অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হননি, এটাই ব্যতিক্রম।
ফলে একেবারে শিক্ষা জগতের সঙ্গে যুক্ত, রাজনীতির সঙ্গে যুক্ত, তৃণমূলের মাথায় থাকা যারা আছেন তাদের সবার নাম এই শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় উঠে এসছে। এবং অভিষেকের নাম কি করে এলো? 2023 সালে যুব তৃণমূলের এক সমাবেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন নিয়োগ দুর্নীতিতে তার নাম বলানোর জন্য ধৃতদের চাপ দিচ্ছে ED CBI. দুদিন বাদে তার এই কথা রিপিট করেন প্রেসিডেন্সি জেলে কুন্তল ঘোষ। প্রেসিডেন্সি জেলের সুপারের মাধ্যমে চিঠি দিয়ে হেস্টিংস থানায় অভিযোগ করেন যে তাকে অভিষেকের নাম বলানোর জন্য চাপ দিচ্ছে ED CBI. এইভাবেই কুন্তলের মাধ্যমে এই মামলায় নাম জড়ায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পরবর্তীকালে আপনারা দেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি Lips And Bound, তার 150 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত হয়। কোথা থেকে এত টাকা এলো সেই প্রশ্নের সদুত্তর এখনো দিতে পারেননি অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবং সেই মামলাতেও চার্জশিট দেওয়া হয়েছে, সেই মামলাও একসঙ্গে বিচার চলবে। কিন্তু ফিরহাদ হাকিম খেপে যাচ্ছেন কেন? পার্থ চট্টোপাধ্যায়ের জামিন হলো, খেপে গেলেন ফিরহাদ হাকিম, অবাক কাণ্ড, তাই না? বেশ কয়েকটা শর্ত দেওয়া হয়েছে। জামিন পেলেও, অর্থাৎ 1 ফেব্রুয়ারিতে জামিন পেলেও তারপরেও কোনো সরকারি পদে থাকতে পারবেন না পার্থ চট্টোপাধ্যায়, জানিয়েছেন Supreme Court এর বিচারপতি। তিনি বেহালা পশ্চিমের বিধায়ক, শুধুমাত্র এই পদেই থাকতে পারবেন, যেহেতু জনসাধারণ তাকে বেছে নিয়েছে। স্বাভাবিক ব্যাপার, জনসাধারণ যত চোর দুর্নীতিবাজকেই আজকাল বেছে নেয় বাংলার জনসাধারণ, এর মধ্যে নতুনত্ব কিছু নেই। তাই পার্থ চট্টোপাধ্যায় বেহালা পশ্চিমের বিধায়ক থাকতে পারবেন, বাকি কোনো সরকারি পদে, মন্ত্রী পদে তিনি থাকতে পারবেন না। পার্থের মামলায় Supreme Court আগেই মন্তব্য করেছিল, তার ঘনিষ্ঠের বাড়ি থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়েছে, ঘুষের টাকা না হলে এত টাকা বাড়ি থেকেও রাখে না, এর দায় পার্থ এড়াতে পারে না। হয়তো পার্থ চট্টোপাধ্যায় ডামি খাড়া রেখে দুর্নীতি করেছেন, তা সত্ত্বেও আজকে Supreme Court তার জামিনের নির্দেশ দিল। 1 ফেব্রুয়ারির মধ্যে পার্থ চট্টোপাধ্যায় জামিন পেয়ে যাবেন। এখন আর একজনাই পড়ে রইলেন, তার নাম জ্যোতিপ্রিয় মল্লিক, রেশন দুর্নীতিকাণ্ডে। তিনিও অচিরেই জামিন পেয়ে যাবেন, কারণ এই রেশন দুর্নীতিকাণ্ডে বাকিবুর রহমান, শঙ্কর আঢ্য, ব্যবসায়ী বিশ্বজিৎ দাস প্রত্যেকেই জামিন পেয়ে গেছেন। ফলে জ্যোতিপ্রিয় মল্লিকের জামিন পাওয়াটা এখন সময়ের অপেক্ষা। 2025-এর একেবারে নতুন বছরের শুরুতেই তৃণমূলের এই সব প্রভাবশালী নেতারা এই জামিন পেয়ে যাবেন এবং 2026-এর নির্বাচনে যে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে এই জেল ফেরত আসামিদের, অভিযুক্তদের নিয়েই ভোটে লড়তে পারবেন, এটা একেবারে পরিষ্কার। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।